ফের প্রকৃতির রৌদ্ররূপ কাটিগড়ায় বর্ষা ভাটির সময়ও নদীর প্রবল জলোচ্ছ্বাস। নদী ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত পূর্ব কাটিগড়া শিয়ালটেক সংলগ্ন কালীনগরের আটটি পরিবার সর্বস্ব হারিয়ে পথে বসেছে আটটি গরিব পরিবার। ঝুঁকির মধ্যে রয়েছে আরও শতাধিক বসতবাড়ি, কর্তৃপক্ষের উদাসীনতার অভিযোগ। গত কয়েক মাসের ব্যবধানে ফের একবার নদী ভাঙনের দৃশ্য দেখা গেল পূর্ব কাটিগড়ায়। শিয়ালটেক সংলগ্ন কালীনগরে ভয়াবহ নদী ভাঙনে আটটি পরিবারের বসতবাড়ি তলিয়ে গেছে নদী গর্ভে। আরও শতাধিক পরিবারের বসতবাড়ি ঝুঁকির মধ্যে পড়েছে। এই পরিস্থিতিতে চরম অনিশ্চয়তায় ভুগছেন এলাকাবাসী। বুধবার কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদার দলীয় কর্মীদের নিয়ে কালীনগর এলাকায় নদী ভাঙন পরিদর্শন করে ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। ক্ষতিগ্রস্তদের দুর্দশা সরকারকে অবগত করে ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের দাবি জানাবেন বলে আশ্বস্ত করেছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার। এদিকে এদিন বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন ফুলবাড়ি তারিণীপুর জিপি সভানেত্রী প্রতিনিধি আব্দুল গফুর বড়ভূইয়া, কাটিগড়া ব্লক কংগ্রেসের সহসভাপতি আব্দুল রহমান লস্কর, কমরেড নাসির উদ্দিন চৌধুরী, নিখিলেশ দেব, ওহিদুল ইসলাম চৌধুরী, সেলিম উদ্দিন মীরা, হাজী নিজামুদ্দিন চৌধুরী দলীয় কর্মকর্তারা।
আমরা আজকে তারিনপুর ফুলবাড়ি জিপি নতুন যেটা হয়েছে ডিলিমিশনের পরে আমরা জানি, কিন্তু বরাক নদীর মধ্যে প্রত্যেক বিগত দুই বছর থেকে কেন আমরা আইছি এবং লোকাল মানুষ আগেও আইয়া গেছি, কারণ এখানে যে ভয়ঙ্কর বরাক নদী যেটা বাঙ্গন দেখা দিছে, সেই বাঙ্গনের লাগি অনেক কেন বিভিন্ন মানুষ, অসহায় মানুষ আছেন, গরিব গুড়া মানুষ, অনেক মানুষের ঘর বাড়ি নিছে কি বর্তমানে, কিন্তু আরো বহুত নেবার প্ল্যানিং এটা যেটা দেখি আমরা যে পরিস্থিতি দেখি যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে, সেই কারণে আমরা ডিপার্টমেন্টের আগেও দিছি, বিগত এক বছর আগেও দিছি এবং চিফ ইঞ্জিনিয়ার থেকে লিয়ে সবরে দিছি, ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টও দিছি, মিনিস্টারে দিছি। যেখানে আমরা শিয়ালটেক এলাকার মধ্যে একটা ভয়ঙ্কর অবস্থা, যে অবস্থাটা আমরা দেখছি এই রেভিনিউ ভিলেজের মধ্যে প্রায় একটাই দুই কিলোমিটার জায়গা হইব, কিন্তু সব জায়গাতে গভর্নমেন্টের একসাথে করা ঠিক নাই, কিন্তু যে এরিয়া বাড়িঘর আছে, রেসিডেন্ট আছে, এই এরিয়া কাভার করার লাগি আমরা সরকারের কাছে, কিন্তু সরকারে প্রায় সাত কোটি টাকার একটা স্যাংশন করছে।
আচ্ছা দাদা, এখানে প্রায় আটটা ঘর গেছে কি নদী গর্ভে, এরকম কোনো পুনর্বাসন ব্যবস্থা কোনো?
হ্যাঁ, আটটা যে গড় গেছে গিয়া, আমরা এটা গত কয়েকদিন আগে পেপারও বিভিন্ন স্টেটমেন্ট দেওয়া হয়েছে এবং এটা আমরা সার্কুল অফিসার লগে যোগাযোগ করি এবং ডিসির লগেও আজকে আমরা যোগাযোগ করবো এখান থেকে। এই কারণে আমি নিজে ভেরিফাই চাইছি যে এরিয়া ঘুরলে সব মানুষের ভাই আমি যোগাযোগ করবো। এখানে অনেক সোশ্যাল ওয়ার্ক যারাও আসুন, লোকাল প্রায় প্রত্যেক ফ্যামিলির মানুষ, অনেক মানুষ আসুন এখানে। বিগত কয়েকদিন থাকি ডিপার্টমেন্টের জানানি হয়েছে, কিন্তু ডিপার্টমেন্টে তাই আমি গতকালকেও আলোচনা করছি, ডিপার্টমেন্টে কইছে আমরা এস্টিমেট ফাটাই দিছি। আমরা নিজেও জানি সাত কোটি কত টাকার একটা এস্টিমেট ফাটানি হয়েছে, কিন্তু এটা এস্টিমেট গেছে এখান থেকে, এস্টিমেট গিয়ে কিন্তু গুয়াহাটি এখন পর্যন্ত ফান্ডটা স্যাংশন হয়েছে না।
আচ্ছা দাদা, ডিজিটাল ম্যানেজমেন্টে দুর্যোগ মোকাবিলা থেকে টিমটা আইয়া তারা যে আটটা ফ্যামিলির কোনো পুনর্বাসনের ব্যবস্থা বা তারা কোনো আর্থিক সাহায্য দিছে না, হ্যাঁ, এই ব্যাপারে আপনি কিটা?
তারা তো খবর আছে কিছু দিছে না, দিছে না। এটা আমি ইমিডিয়েট যোগাযোগ করি। আর আজকে আমরা সার্কেল অফিসারের লগে আমি যোগাযোগ করবো, ডিসির লগে করবো। আর আপনারা যারা ডিডিএম যেটা আছে, ডিডিএমের যে শামীম আছে, যেটা ডিস্ট্রিক্টের অফিসার আছে, তার লগে আমি যোগাযোগ করছি, করে কইছি আমি ওটা ব্যবস্থা করে ফাটাই, আর আপনি ইমিডিয়েট একটা টিম ফাটাই একটা ব্যবস্থা করে দেন।
আচ্ছা, Katigorah সমষ্টির মধ্যে অনেক নদী ভাঙন তারা এই আগামী বিধানসভা নির্বাচন যে অ্যাসেম্বলি আছে, অ্যাসেম্বলিতে আপনি কোনো কোয়েকশন করবেন?
কোয়েকশন হান্ড্রেড পার্সেন্ট কোয়েকশনটা করো। আগেও আমার কোয়েকশন আছে, কারণ আমরা বরাকর মাঝে কয় আমরা Katigorah সমষ্টির মধ্যে সবচেয়ে বেশি নদী, কারণ একদিকে বরাক নদী পাইছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বরাক নদী পাইলিছে, এদিকে আমরা আরাং নদী আছে, গুমরা নদী আছে, খেলমা নদী আছে, বহুত ধরনের নদী আছে, এই মধুয়া মধুয়া নদী আছে, এইরকম নদী অনেক নদী আছে। সেই নদীর সব এস্টিমেট বিভিন্ন ধরনের ধরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যাত মানুষ আছেন। এ কারণে এবার অ্যাসেম্বলিতে আমরা এটা কোয়েকশন করবো যে আমরা যেটা বহুত দিন থেকে প্রায় বিগত ষাট বছর থেকে আমরা দিই আর কিন্তু
যে Katigorah যেগুলো নদী নদী ভাঙন দেখা যাচ্ছে সেগুলো পুনর মানে অতি সত্বর সাহায্য দিব লাগিয়া মিনিস্টার মিনিস্টারটা কইবা আপনি?
অতি অনেকটা স্কিম আমরা ডিপার্টমেন্টে ছাড়া আছে, কিন্তু এখানেও স্যাংশন করার লাগে আমরা মিনিস্টার লগে যোগাযোগ করবো এবং চিফ ইঞ্জিনিয়ার লগে যোগাযোগ করিয়া ব্যবস্থা করবো। কারণ এটা মানুষ যদি এটা ডেভেলপার কাম করার না ভয়ঙ্কর অবস্থা হইতে।
সাহস যোগাইতরা তার লাগে ধন্যবাদ দিয়ার। দুই নম্বর হচ্ছে ডিপার্টমেন্টের কাছে, ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টের কাছে একটা আহ্বান রাখি আর আমার মাননীয় বিধায়ক মহোদয়ের তরফ থেকে আন্ডারে যে অতি সত্বর যাতে এখানে টেম্পোরারি একটা ব্যবস্থা নেওয়া হোক পার্মানেন্ট হওয়ার আগে, যেহেতু স্যাংশন হওয়ার সময় আছে। কিন্তু কার্তিক মাস সবচেয়ে ভয়াবহ নদী স্লিপ হয়, বাংলাদেশ যেটা কার্তিক মাস বেশি হয়, নদীটা বয়, এর লাগে আরো সাত আটটা আটটা নয়টা ঘর গেছে, আরো আট নয়টা ঘর যাওয়ার সম্ভাবনা আছে। এটা তো পাকা ঘর, মানুষ এটা মানে নিরাশ্রয় হয়ে গেছে গিয়া। যা আসলো মানুষের, গরিব মানুষ কোনো অবস্থায় এটা ঘর বানাইছে এবং কিছু সরকারি প্রকল্প মানে সাহায্যে ঘর বানাইছে সবগুলো।
মানে আপনার আপনার দাবি হইল অতি সত্বর যাতে এটা পুনর্বাসন করা হোক।
হ্যাঁ, আপাতত পার্কুপাইন দিয়া যেটা আছে ডিপার্টমেন্ট হোক, ডিডিসি আছে বা ওয়াটার ডিপার্টমেন্ট আছে, যৌথভাবে এটা ইনকোয়ারি করিয়া আপাতত একটা ব্যবস্থা নেওয়া হোক পার্মানেন্ট সলিউশন হওয়ার আগে।
আমি আইছি আমার জিপি প্রতিনিধি আব্দুল গফুর বলবি আছে। দাদা, আপনার এই জিপির মধ্যে একটা ভয়াবহ নদী ভাঙ্গন, কিতা করতে চাই?
আমরা ধন্যবাদ জানাই আমাদের Katigorah-র বিধায়ক মহোদয় উনাকে, যেন উনি আইয়া উপস্থিত হইয়া বারবার আমাদের এই যে জিপির যে রেভিনিউ ভিলেজ কালীনগর ভয়াবহ নদী ভাঙ্গন সেটার খোঁজ খবর নিতরা। তাই উনাকে সামনে রাখিয়া আমরা জোরদার অবস্থায় সরকারের কাছে দাবি জানাই আর যেন আমরা এই অঞ্চলটা জোরদারভাবে সরকারি প্রক্রিয়া হিসাবে ফ্লাড কন্ট্রোলের সাহায্যে যেভাবে প্রোটেকশন হোক, চাই নদী ভাঙ্গনের আরও আদার্স ব্যবস্থা হোক, সেগুলা করিয়া দেওয়ার জন্য না আমাদের এই জিপিতে প্রায় আট পরিবার গেছে, আট হাজার পরিবারও যাইতে পারে নদীর তলে। কিন্তু যে পরিস্থিতিতে ভাঙ্গন দিছে আপনারা দেখুন, আমরা এমএলএ মহোদয়ের
যেহেতু আপনার জিপি এলাকাত এই নদী ভাঙন, আপনার ডিসিলে কোনো করা কথা হয়েছে বা আপনি কোনো মেমোরান্ডাম দিতে নি আপনার?
না, আমি এমএলএ মহোদয়ের কাছে কইছি আর কি, আমি ওখানে আবার কোনো মনোনয়ন দিছি না। এমএলএ মহোদয় তো বারবার আইছেন, আগেও আইছেন দুই তিনবার আইয়া মানে এটা দেখিয়া গেছেন, অথচ
আপনার দাবি হলো অতি সত্বর যাতে এটারে কাজ করা হোক,
ওই কাজ করা হোক কিংবা ওটার ব্যবস্থা নেওয়া হোক।
আর যে আটটা ফ্যামিলি যে গেছে গিয়া তারা পুনর্বাসন ডিডিএম এর কোনো একটা।
পুনর্বাসনের আমরা তো নতুন একটা পিএমওয়াই জিও টেকিং চলে, তারা সবার নাম আমি জিও টেকিং ঢুকানি লই আর মনে করো যারা জিও টেকিং করে, আর তবেও এরা আরো অন্য ব্যবস্থা দেওয়ার লাগে আমারও আবদার রইল আর কি, যাতে তারা পাকার বিল্ডিংগুলা নিচে নদীর তলে।